Hi guys, good morning and welcome back to my channel. আমি ইশিকা আর তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভ্লগ। তো আমার আজকের দিনটা স্টার্ট হলো পাবলোর স্নান করা নিয়ে। সকাল সকাল উঠেই দেখলাম আটটা বাজতে না বাজতেই আয়ুষ দাদা চলে এসেছিলো পাবলোকে স্নান করাতে। এটা তো শীতকাল, তাই মাসে একবার থেকে দুবারই পাবলোকে আমরা স্নান করাই, আর গরমকালে কিন্তু প্রত্যেক সপ্তাহে স্নান করাই। তাই জন্য গরমকালে বারবার আয়ুষ দাদাকে ডাকতে হয় না, মাসে একবার থেকে দুবার ডাকলেই হয়। বাট শীতকালে যেহেতু ভালো করে একবার কি দুবারই স্নান হবে একটা গোটা মাসে, তাই ভাবলাম আয়ুষ দাদাকেই ডেকে নিই। আয়ুষ দাদা স্নানটা কিন্তু বেশ ভালো করে করিয়ে দেয়। গরমকাল হলে অবশ্য আয়ুষ দাদা একবারই হয়তো আসলো মাসে, আর বাকিগুলো আমরাই করিয়ে নিলাম। এখানে আমরা যেই পেট শপটা থেকে পাবলোর সব ওষুধপত্র নিই, অন্যান্য টুকিটাকি জিনিস নিই, যেখানে ডাক্তার দেখানো হয়, সেখানেই আয়ুষ দাদা কাজ করে। ওখান থেকেই আমরা কন্ট্যাক্ট পেয়েছি যে বাড়িতে এসেও স্নান করানো পসিবল। তাই অনেক দিন স্নানটা করানো হয়নি, তো বেশ ঠান্ডা ছিল, তাই আয়ুষ দাদাকেও ডাকানো হয়নি আর আমরাও জোর করে স্নান করাইনি। তো ভাবলাম যে এই কদিন একটু একটুখানি ওয়েদারটা ঠিকঠাক হয়েছে, একটু গরম গরম হয়েছে, অতটা চড়া ঠান্ডাটা নেই, তাই ভাবলাম যে না, এবার পাবলোটাকে স্নান করানো হোক। তাই সকাল সকাল উঠে আমি গিজারটাও চালিয়ে দিয়েছিলাম, কিন্তু তাও ছেলেটা একটু একটু কাঁপছিল। তো আবার ড্রায়ার দিয়ে তখন ওকে গরম গরম হাওয়া দেওয়া হলো, আর ওটাতে লোমটাও শুকিয়ে গেল আর ওরও একটু আরাম হলো। তো চলো, পাবলোর স্নান করানো হয়ে গেল, এবার যাই একটু ব্রেকফাস্ট বানাতে। তো আজ ব্রেকফাস্টে বানাবো একটু পাস্তা। আর আজকের পাস্তার টুইস্টটা হলো এর মধ্যে দেবো হচ্ছে নর্মাল ইন্ডিয়ান স্পাইসেস, মানে কোনো ইটালিয়ান জিনিসপত্র না, শুধু ইন্ডিয়ান স্পাইসেস। তাই ভাবলাম তোমাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করা যাক। তো প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিলাম, আর তেলটা একটু গরম হতেই দিয়ে দিলাম জিরে ফোড়ন। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর তার সাথে লঙ্কা কুচি। কিছুক্ষণ নাড়াচাড়া করে অ্যাড করে দিলাম ক্যাপসিকাম কুচি। এই স্টেজে অবশ্য তোমরা অন্যান্য ভেজিটেবলস যেমন গাজর, কড়াইশুঁটি অথবা ফ্রোজেন কর্ন এরকম টাইপের জিনিসও দিতে পারো। আমি অবশ্য আজকে কিছু অ্যাড করিনি, বাট তোমরা চাইলে কিন্তু অ্যাড করতেই পারো। ক্যাপসিকামটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন আদা রসুন পেস্টের যে একটা কাঁচা গন্ধ সেটা যখন চলে গেল, তখন দিয়ে দিলাম আমি টমেটো কুচি। এরপর এক এক করে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিলাম, যেগুলো হলো হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে ধনের গুঁড়ো, গরম মশলা, নুন, স্বাদ মতন একটুখানি চিনি আর তার সাথে ব্ল্যাক পেপার পাউডার। সব মশলাগুলো অ্যাড করার পরে যে পাস্তাটা সেদ্ধ করেছিলাম তাতে যে স্টকটা হয়েছিল সেইটা আমি একটু একটু করে দিলাম আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। যখন দেখলাম মশলাটা ভালো করে কষে গেছে আর তার সাথে অল্প অল্প তেলও বেরিয়েছে, তখন আমি সেদ্ধ করে রাখা পাস্তাগুলো এক এক করে অ্যাড করে দিলাম। পাস্তাগুলোকে আমি অল্প অল্প করে অ্যাড করছিলাম আর একটু একটু করে মিক্স করে নিচ্ছিলাম। তাতে মিক্স করার পদ্ধতিটাও ইজি হচ্ছিলো, আর নাহলে একসাথে যদি সব অ্যাড করে দিতাম সব কিছু নিয়ে না আমি একদম হাবুডুবু খেতাম। তাই আমি অল্প অল্প করে অ্যাড করি আর তার সাথে মিক্স করে নিই।
এই যে সবটা pasta মিক্স করা হয়ে গেছে, এবার শুধু একটু ফ্লেমটা হাই করে ভালো করে পাস্তাটাকে মিক্স করতে হবে, যাতে টেস্টটা খুব ভালো করে পাস্তাগুলোর মধ্যে অ্যাড হয়ে যায়। আর এছাড়াও আমি এই মুহূর্তে অ্যাড করে দিলাম একটুখানি বাটার, যাতে টেস্টটা আরেকটু ভালো হয়ে যায়। সব শেষে যখন দেখলাম পাস্তাটা একদম রেডি হয়ে গেছে, তখন ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি। যা সুন্দর গন্ধ ছেড়েছিল না, উফ কী যে বলবো। দাঁড়াও এবার তোমাদের সাথে ফাইনাল লুকটাও শেয়ার করি। এই দেখো কি অসাধারণই না দেখতে লাগছে, পুরো দেখেই জিভে জল চলে আসছে। শুধু খাবার আগে এর উপর একটুখানি চাট মশলা ছড়িয়ে নেবে, আর লাগবে না, উফ অসাধারণ। তো এই ইন্ডিয়ান স্টাইলের পাস্তাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই আউট করো। এই কদিন যেহেতু এক্সাম চলছিল তাই ঘরের অবস্থাটাও খুব শোচনীয় হয়েছিল, তাই ভাবলাম ঘরটাকে আজকে বেশ ভালো করে ডাস্টিং করে ক্লিন করে নেওয়া যাক। ঘরের এমন কোনো জায়গা ছিল না যেখানে জিনিসপত্র অগোছালো হয়ে পড়েছিল না, তাই ভাবলাম যে না, এবার অনেক হয়েছে, এবার ঘরটাকে একটু ক্লিন করা যাক। তাই প্রথমে স্টার্ট করলাম এই কাঠের আলমারি আর পাশে রাখা এই স্টাডি টেবিলটা দিয়ে। আমি নোটিস করেছি ঘরের মধ্যে সবথেকে বেশি অগোছালো হয় এই দুটো জায়গা। আর এই কথাতেই আছে না, বড় কাজ সবসময় আগে শেষ করে নিতে হয়, তাই ভাবলাম আগে এই দুটো বড় জায়গাকেই ভালো করে ক্লিন করে নিই। এই হাতের এই ছোটো ফুল ঝাড়ুটা না হেব্বি কাজের, বেশ চটপট যে কোনো জায়গা কিন্তু এক সোয়াইপে ক্লিন হয়ে যায়, পুরো ডাস্ট ফ্রি হয়ে যায় জায়গাটা। তো দাঁড়াও আগে ভালো করে ওপর ওপর করে ডাস্ট করে নিই, তাহলে ভেতরটা খুললেই ক্লিন করে নিতে পারবো ঝটপট করে। আর এই দেখো ভেতরটার কি বিচ্ছিরি অবস্থা, ব্যাগ, বই খাতা, জামা কাপড় সব নিয়ে যেন আলঢাল পেকে গেছে। এই জায়গাটা অর্গানাইজ না করলে না দেখতেও খুব বিচ্ছিরি লাগছে, আর জিনিসপত্র নিতে বা রাখতেও খুব অসুবিধা হচ্ছে। এই আলমারিতে অবশ্য দরকারি জিনিস কিন্তু খুব থাকে না, কিন্তু আবার যে জিনিসগুলো থাকে সেগুলো একদম যে দরকারিও নয় তাও কিন্তু নয়। এই কাঠের আলমারিতে তাই আমি আমার আর মাম্মামের যত হ্যান্ড ব্যাগ বা অন্যান্য ব্যাগ, শপিং ব্যাগ সব কিছু এর মধ্যেই রাখি। আর তার সাথে রাখি আমার ছোটোবেলা থেকে আজ পর্যন্ত যত স্টোরি বুক বা যত পড়াশোনার বইতেও যত স্টোরিজ আছে ওই রকম জাতীয় যে কোনো বুক, যেগুলো স্টোরি বুক বলা যায়, সেগুলো সবই আমি এখানে রাখি। এছাড়াও একটা তাক ফাঁকা রাখা হয় যখন কোনো জামা ধরো একবার বাইরে পরলাম কিন্তু সেটা আরেকবার পরা যাবে, তো সেই জামাগুলোকেও পাট করে এই আলমারিটাতেই রাখা হয়। এছাড়াও যখন আমি কলেজে ছিলাম তখন আমি মডেলিং করতাম, মানে কলেজের হয়েই মডেলিং করতাম, কলেজের মডেলিং টিমে আমি ছিলাম। তো তারও যেই বড় বড় হাই হিল জুতোগুলো, স্টিলেটো যেগুলোকে বলে, সেগুলো আমার এই আলমারিতেই রাখা। সেগুলো অবশ্য আমার কাছে একটা স্মৃতি, সেগুলো কোনোদিনই ফেলবো না, তাই এই আলমারিটাতেই রেখেছি। আরও কিছু টুকি টাকি এটা ওটা ছুটকো জিনিসপত্র থাকে। এছাড়াও একটা ড্রয়ার আছে, সেখানে ছোটোবেলা থেকে আজ পর্যন্ত যেই সব জিনিসগুলো আমার খুবই স্মৃতি আঁকড়ে আছে সেই জিনিসগুলোকে আমি সেখানে রাখি। এই খেলা বলো, কোনো বোর্ড গেম বলো, কোনো ছোটোবেলাকার কোনো প্রিয় কানের দুল বা ক্লিপ বলো, সবই আমি সেই ড্রয়ারটার মধ্যে লুকিয়ে লুকিয়ে রেখে দিই যত্ন করে। ওই যে কাঠের আলমারিটা গোছানো হয়ে গেল। আর এবার চলে এসেছি পড়ার এই টেবিলটার দিকে। আর এই টেবিলটার ওপর যে কত জিনিস ছিল, দেখো সব খাটের উপর আমি জোগাড় করে রেখেছি, আর কি যে বিচ্ছিরি ধুলো হয়েছে কি যে বলবো। এই দেখো কি বিচ্ছিরি ধুলো পড়েছে দেখছো, পুরো আঙুলের দাগ বসে যাচ্ছে। দাঁড়াও এটাকে আগে পুরো ভালো করে ক্লিন করি। চলো এই জায়গাটাও ভালো করে ক্লিন করা হয়ে গেল। এবার বাকি রুমটাকেও ঝটপট ক্লিন করে নিই। আর দেখবে ঘর দোর যখন একটু ক্লিন করে বা একটু অর্গানাইজ করে রাখা হয় তখন কিন্তু না মনটাও বেশ ভালো লাগে। এই যে পুরো রুমটাই আমি ক্লিন করে নিয়েছি, বিছানার চাদরটাও চেঞ্জ করে দিয়েছি, আর তার সাথে সব বালিশের কভারগুলোও চেঞ্জ করে দিয়েছি। আর আশেপাশে যা যাবতীয় যা জিনিস ছিল সব কিছুকেই ডাস্টিং করে দিয়েছি আর খুব সুন্দর করে ক্লিন করে ফেলেছি। দেখো কি সুন্দর লাগছে না রুমটা, মনটাও খুব ফুরফুরে লাগছে রুমটাকে ক্লিন দেখে। আর এই চেয়ারগুলোর পাশে ভেবেছিলাম কিছু সুন্দর সুন্দর গাছ রাখবো, তার জন্যেই গেছিলাম একটু আগে ব্যালকনিতে, কিন্তু গাছ আনলাম না, ব্যালকনিটাকেই ক্লিন করে চলে এলাম। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো গাছ আনতে গিয়ে দেখলাম অনেকগুলো টব উল্টে গেছে হাওয়ায়, তাই আমি আর মাম্মাম মিলে ওইগুলো ক্লিন করতে করতে পুরো ব্যালকনিটাকেই ক্লিন করে অর্গানাইজও করে ফেললাম। অবশ্য এই যেটা অর্গানাইজ করেছি সেটা কিন্তু বিকেলবেলা বা সন্ধেবেলা দেখতে কিন্তু আরোই সুন্দর লাগছে। আজকে সন্ধেটা হোক, তারপরে কিন্তু তোমাদেরকে এইটাও দেখাবো। আর এই ছিমছামের মধ্যে ব্যালকনির সাজটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এই পেন্টিংটা দেখছো কাপড়ের উপর, সেটা কিন্তু আমার চৈতি দাদুর আঁকা, মানে আমার মাম্মামের কাকাইয়ের। আজকে সকালবেলায় অ্যামাজন থেকে একটা পার্সেলও ডেলিভার হয়েছে। এসেছে হলো মাম্মামের নতুন মিক্সি। আমাদের যে মিক্সিটা বাড়িতে আছে সেটার সাইজটা একটু ছোট, যখন অনেকটা ধোসা ফোসা বানানো হয় তখন তো অনেকটা চাল ডাল বাটতে হয়, বা ওরকম জাতীয় যে কোনো জিনিস হয়তো অনেকটা তরমুজের রস করা হলো, তখন কিন্তু একটু বড় সাইজের মিক্সি কিন্তু একটু সুবিধার হয়। তাই মামাম অনেক দিন ধরেই বলছে পাপাকে যে একটা বড় সাইজের মিক্সি কিনতে হবে, এই টুকিটাকি জিনিসগুলো বাটতে নয় ছোটোটা ঠিক হয় না। রেগুলার কাজকর্মের জন্য অবশ্য ওই ছোটোটাই কিন্তু খুব ভালো, বাট এই যে হুট করে একদিন যদি ধরো ধোসা খেতে ইচ্ছে হয় বা ইডলি খেতে ইচ্ছে হয় বা ধরো একটু তরমুজ টরমুজ এলো সেগুলোর রস বার করতে হবে, তখন কিন্তু না আবার একটা বড় মিক্সি দরকার পড়ে। তাই এই মিক্সিটা কেনা হলো। এই মিক্সিটা হলো এগারো কোম্পানির, আর এই মিক্সির বডিটা কিন্তু বেশ ভারী, পুরো একটা ছোটোখাটো বোমের সাইজের, দেখেও মনে হচ্ছে বলো না একটা বোমের মতন, আর বেশ কিন্তু ভারী। অবশ্য এখনই এখনই এটার রিভিউ কিন্তু দিতে পারবো না, এটা কিছুদিন ইউজ করার পরেই এটা রিভিউ দিতে পারবো। আজকেই অবশ্য এটা ইউজ করা হয়ে যাবে, কারণ কি আজকের ডিনারে সরু চাকলি পিঠে বানানো হবে। তো সরু চাকলি পিঠে বানানোর জন্য যে চাল ডাল বাটতে হয় সেটাও মাম্মা এটার মধ্যেই বেটে নেবে, কিন্তু একদিন ইউজ করে তো রিভিউ দেওয়া যায় না, ওটার জন্য অবশ্য একটু টাইম লাগবে। বিকেল হতেই এসে গেলাম ব্যালকনিতে। তোমাদের সকালবেলা বলেছিলাম না ফাইনাল লুকটা দেবো, বিকেলবেলা কেমন লাগছে লাইটগুলো জ্বালিয়ে, ওইটাই দেখাতে এলাম। তো কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের দিনটা আমি এইভাবেই শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলে নতুন হলে কি করতে হবে জানো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো চলো আজকের মতন এখানেই, tata, bye bye, good night, সবাই ভালো থেকো। মুয়া।